এখন আছি আমরা কল্যাণী রথতলা দুর্গাপুজো প্যান্ডেলে। এখন আছি আমরা কল্যাণী রথতলা দুর্গাপুজো প্যান্ডেলে। তো আমি সামনেই রয়েছি, অনেকটাই কিন্তু কাজ হয়ে গেছে, এখনও অনেকটা বাকি রয়েছে। তো যতটা হয়েছে ততটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো চলো আস্তে আস্তে আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই হলো রথতলা দুর্গাপুজো কমিটির এন্ট্রি গেট, এই দিক থেকে আমাদের এন্ট্রি করতে হবে। তো খুব সুন্দর লাগছে কিন্তু উপরে, মানে উপরে যে মণ্ডপটা সাজিয়েছে খুব সুন্দর লাগছে। শ্রী স্বামীনারায়ণ মন্দির অসাধারণ সুন্দর কিন্তু তাদের সাজসজ্জা হয়েছে। অনেকটাই কাজ বাকি রয়েছে এখনো, উপরে চূড়া বাকি আছে, তারপরে দেখো মাঝখানে কিন্তু অনেক কাজ বাকি আছে। উপরে দেখো এখনো কিন্তু অনেকে কাজ করছে, তোমরা দেখতে পাচ্ছ যে উপরে কর্মকর্তারা এখনো অনেক কাজ করছে। তো চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, তোমাদেরকে ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করছি, আলোকসজ্জা, মায়ের প্রতিমা সমস্ত কিছুই দেখানোর চেষ্টা করছি। তো চলো, আর কবে জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে সেটাও বলবো। আগে আমরা ভিডিওটা কভার করে নিচ্ছি, তারপরে তোমাদেরকে বলে দিচ্ছি কবে থেকে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। তো বন্ধুরা আমরা মণ্ডপের ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে মূল প্রবেশ গেট। কত সুন্দর সাজসজ্জা দেখো, সোনালি মানে সোনালি বর্ণে অসাধারণ সুন্দর লাগছে। উপরের লাইটিংগুলো দেখো, উপরের লাইটগুলো কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। তো বন্ধুরা ফাইনালি আমরা রথতলা পুজো মণ্ডপে প্রবেশ করে গেছি। এই হলো পুজো মণ্ডপ। তো অসাধারণ সুন্দর কিন্তু কারুকার্য হয়েছে। এখানে দেখতেই পাচ্ছ স্ট্রাকচারের মাধ্যমে মা সরস্বতী, তারপর দুর্গা, গণেশ, মা সরস্বতীকে কি সুন্দর করে আর্ট করে দেওয়া হয়েছে। তারপরে হোমের কাজ রয়েছে। উপরটা দেখো, উপরটা দেখো, উপরটা দেখো কত সুন্দর ঝাড়বাতি, কত সুন্দর নকশা করে কাজ করা রয়েছে। তার থেকেও বড় কথা, মণ্ডপ দর্শন করে এবং মাকে দর্শন করে বেরিয়ে গেছে। আমরা কিন্তু মাকে দর্শন করার জন্য ভিতরে যাচ্ছি। অসাধারণ সুন্দর, মানে কি বলবো আর, এক কথায় অনবদ্য। চলো আমরা মায়ের মূর্তি দর্শন করি। চলো আস্তে আস্তে দেখো ভিড়টা দেখো। আজকে কিন্তু ভার্চুয়াল উদ্বোধন হলো।
এত সুন্দর হয়েছে। এবার তোমাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে, মায়ের প্রতিমা। চলো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মায়ের প্রতিমার দিকে। মায়ের প্রতিমার মুখমণ্ডলটা শুধুমাত্র দেখো, অসাধারণ সুন্দর হয়েছে কিন্তু মায়ের মূর্তি, মানে এক কথায় অনবদ্য। মায়ের মূর্তি থেকে শুরু করে পিছনের যে সাজ রয়েছে অসাধারণ সুন্দর, তার কোনো তুলনা নেই। মানে চাক্ষুষ দর্শন করে এত মন প্রাণ ভরে গেছে না কি বলবো। জয় মা দুর্গা। আর এখানে আমি ভিতরে ঢুকবো বুঝলে। বন্ধুরা দেখতে পাচ্ছ উপরের অংশটা কিন্তু গোল করে একদম রাজবাড়ির মতো লাগছে। একদম উপরে যে সাদা অংশটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঝাড়বাতি, এটা এখনো জ্বালানো হয়নি, অনেক কাজই বাকি রয়েছে এখনো প্যান্ডেলে। কিন্তু দেখো কত নিখুঁত কাজ, আমি কিন্তু চোখ দিয়ে মানে চাক্ষুষ দর্শন করছি, এত সুন্দর মানে নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে, এক কথায় অনবদ্য, অসাধারণ, একদম অসাধারণ সুন্দর হয়েছে। দেখো কাজগুলো দেখো, সত্যি শিল্পীর হাতের কাজের কোনো তুলনা নেই, বুঝলে। ঠান্ডা হাওয়াটা রয়েছে, এই মূর্তিতে পুজো করা হবে। আর এই মূর্তিটা ফটোতে অতটা মানে বোঝা যাচ্ছে না, বলে সামনে এত।
আমরা কল্যাণী রথতলা দুর্গাপুজো প্যান্ডেল পরিদর্শন করে নিলাম। অসাধারণ সুন্দর হয়েছে, যেমন সুন্দর তাদের প্যান্ডেলের কারুকার্য তেমনই সুন্দর হচ্ছে মায়ের প্রতিমা। তার সঙ্গে ভিতরে যে সাজসজ্জাম রয়েছে এক কথায় অনবদ্য, অসাধারণ সুন্দর হয়েছে। তোমাদেরকে বলছি, সর্বসাধারণের জন্য ওপেনিং ডেট রয়েছে পরশুদিন তথা ২৩ সেপ্টেম্বর মঙ্গলবার থেকে সকলের জন্য খুলে দেওয়া হবে। তার সঙ্গে কিন্তু এখন যে কাজটা অধুরা রয়েছে, যারা ভাবছো যে কল্যাণী রথতলা দুর্গাপুজো দেখতে আসবে, তাদেরকে বলবো তারা অবশ্যই কল্যাণী যদি আসে একবার কল্যাণী রথতলা দুর্গাপুজো প্যান্ডেল কিন্তু দর্শন করবে, মাকে দর্শন করবে। মায়ের মুখ দেখলে একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। মানে এক কথায় আমি যখন মায়ের মূর্তি দর্শন করলাম, মানে আমি এক মিনিটের জন্য আমি নিস্তব্ধ হয়ে গেছিলাম, এতটাই সুন্দর হয়েছে মায়ের মূর্তি। বিশেষ করে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, এতটাই সুন্দর হয়েছে। তাই তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই অবশ্যই করে কিন্তু এই প্যান্ডেলে আসবে। তো চলো আমার ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।